আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বিটরুট দিয়ে পরোটা তৈরি করব। পরোটা তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি, আপনারা আটাও নিতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেবো। আর এটা বিটরুটের পাউডার আর এটা বিটরুট পিউরি, সংরক্ষণ করা বিটরুট পাউডার। আর আপনারা যদি এটা দিয়ে বানাইতে চান পরোটা, তাহলে এটা একটু আগে আগে খুলে রেখে দিতে হবে। আর যদি আপনার পাউডার দিয়ে বানাতে চান বিটরুটের, তাহলে পাউডারটা একটু পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। এইভাবে রেখে দিলে কিছুক্ষণ পরে নর্মাল হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে তারপর আমি বিটরুট দিয়ে মেখে নেব। এবার আমি এরকম 2 চামচের মতো বিটরুট দেবো আর হালকা পানি দিয়ে, অল্প পানি দিয়ে তারপর এটা মেখে একটা ডো তৈরি করে নেব। আরও 1 চামচ বিটরুট আমি দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে তারপরে মেখে নেব। বিটরুটের পানি দিয়ে এইভাবে মেখে নিতে হবে। দেখেন, অনেক বেশি নরম করে মাখা যাবে না, তাহলে কিন্তু আবার পরোটা বেলার সময় দেখা যাবে যে লেগে যাবে বেশি। আমি আর 1 চামচ তেল দিয়ে তারপরে এইভাবে ঢেকে রেখে দিতে হবে। আমি 20 মিনিট ঢেকে রেখে আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো, আর আপনারা চাইলে 30 মিনিটও ঢেকে রেখে দেবেন। পরে ছড়া কেটে তারপর গোল করে দোকানের মতো করে পরোটা বেলে নিতে হবে। ছড়া কেটে তারপরে গোল বানিয়ে নিতে হবে। তারপর হাতে তারা দেখতে এভাবে চাপ দিয়ে তারপরে বেলা শুরু করে দিতে হবে। আমি একটু তেল দিয়েই বেলে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারবেন। এবার গোল গোল করে বেলে নিতে হবে। এইভাবে করে পরোটা বেলে নিতে হবে। আর আপনারা যদি চার কোনা করে বেলে নিতে চান, তাহলে আরও একটু বড় করে ছড়াটা কেটে নিতে হবে। আটাটা, ময়দাটার ছড়া একটু বড় করে কেটে নিয়ে তারপর বড় করে রুটি বেলে তারপরে মাঝখানে এরকম ঘি দিয়ে বা তেল দিয়ে তারপরে ভাজ দিয়ে তারপর চৌকো বানিয়ে আপনারা বেলে নেবেন পরোটা। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিচ্ছি। পরোটা দিয়ে দিলাম, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এবার আমি উল্টে দিচ্ছি। দোকানের মতো এইভাবে একটু পাশে সব জায়গায় চেপে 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 তারপরে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা কিন্তু অনেক সুন্দর হবে। আর দেখতেই পাচ্ছেন পরোটা কিন্তু ফুলে উঠতেছে। আর চুলাটা মিডিয়াম লোতে রেখেই ভেজে নেবেন। এবার আমি উল্টে দিচ্ছি। আমি আর 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন পরোটা কিন্তু অনেক সুন্দর ফুলে উঠছে। এবার আমি এইভাবে চেপে চেপে ভেজে তারপরে নামিয়ে নেব। নামিয়ে আমি আর একটা পরোটা দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর করে পরোটা ফুলে উঠছে।
দেখুন অনেক সুন্দর ফুলে উঠছে পরোটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর নরম তুলতুলে বিটরুট পরোটা হয়ে গেল, সহজে নরম তুলতুলে বিটরুট পরোটা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।